হ্যালো বন্ধুরা, আপনারা কি আপনাদের নর্মাল ভিডিওতে এরকম অটো ক্যাপশন বসাইতে চান? তাহলে আপনাদের জন্য আজকের ভিডিওটা হবে হেল্পফুল একটা ভিডিও। কেননা আজকে আমি আপনাদেরকে দেখাই দিব কিভাবে আপনারা আপনাদের নর্মাল ভিডিওতে এরকম অটোমেটিকলি বাংলা, ইংলিশ, হিন্দি যে কোনো ক্যাপশন অ্যাড করে নিতে পারবেন। বিশ্বের যত ভাষা আছে সমস্ত ভাষার ক্যাপশন কিন্তু এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে পেয়ে যাবেন। তো এই জন্য আপনাদের কী করতে হবে, আপনারা যদি আপনাদের ভিডিওতে অটো ক্যাপশন অ্যাড করতে চান তাহলে আজকের ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার একটাই অনুরোধ রইল। এবং কি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল সিলেক্ট করে দেবেন আর এই টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন যাতে নিত্য নতুন ভিডিওর আপডেট খুব সহজে পেয়ে যান। তো আপনারা যদি এরকম অটো ক্যাপশন অ্যাড করতে চান তাহলে ফার্স্ট অফ অল আপনাদের একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে, সেটা প্লে স্টোরে গেলে পেয়ে যাবেন। প্লে স্টোরে এসে জিম্মু লিখে সার্চ দিলে আপনারা অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন, অথবা আপনাদের কাজের সুবিধার্থে আমি টেলিগ্রাম গ্রুপে লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারেন জয়েন হয়ে। তো ফার্স্ট অফ অল এটা ওপেন দিতে হবে আর অবশ্যই নেট কানেকশনটি অন করা লাগবে। ডাউনলোড করার পর ওপেন চাইলে ওপেন দিলে কিছু পারমিশন চাইবে, সেই পারমিশনগুলো আপনাদেরকে অ্যালাউ করে দিয়ে দিতে হবে। অ্যাড আসবে প্রচুর, অ্যাডটি ক্লোজ দিতে হবে, যেহেতু এটা ফ্রিতে আমি দেখাই দিব অটো ক্যাপশন অ্যাড করার সুযোগ। আর বন্ধুরা ভিডিওর শেষে একটা অসাধারণ একটা টপিক দেখাই দেবো, সেটা হয়তো হতে পারে আপনাদের অনেক কাজে দিবে। তো এখান থেকে আপনারা ফার্স্ট অফ অল নিউ প্রজেক্টে ক্লিক দেবেন, দেওয়ার পর আপনাদের যে ভিডিওটা বাংলা ক্যাপশন অ্যাড করতেছেন সেটা ইনপুট করে দিবেন। আমি একটা ভিডিও এখানে নিয়ে নিচ্ছি, নিয়ে নেওয়ার পর ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর এখান থেকে আমাদের কি করতে হবে, এখান থেকে দেখতে পাচ্ছেন স্পোসিং ল্যাঙ্গুয়েজ যেটা আছে এটা এখান থেকে অটো দেওয়া থাকবে। এটা আপনারা এখান থেকে কি করবেন, বা অথবা এখান থেকে যদি নিচে যান, নিচে আসলে কিন্তু আমাদের যে জাতীয় বাংলা আছে যেটা, এই যে এই বাংলাটা অসমীয়, এটা দিলে কিন্তু হবে না, জাস্ট বাংলাটা দিতে হবে। দেওয়ার পর এখান থেকে এই যে ওয়েটস অ্যাডস যেটা আছে এটার উপর একটা ক্লিক দিতে হবে, তাহলে একটা অ্যাড আসবে, অ্যাডটা সম্পূর্ণ আপনাদের দেখা হলেই কিন্তু এটা অটোমেটিকলি ক্যাপশন অ্যাড করে দিবে। তো আমরা কি করব, অ্যাডসে ক্লিক দিব। তো গাইস অ্যাডসটি সম্পূর্ণ দেখা হয়ে গেলে কিন্তু আমাদের ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর এখান থেকে যে রিমেনিং যেটা আছে এটার উপর একটা দিতে হবে। দিয়ে দেওয়ার পর এখান থেকে ভিডিওটা আমাদের আপলোড হবে, যেহেতু এটা অটোমেটিকলি ক্যাপশন অ্যাড করে দিবে। এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা আছে জেনারেট ক্যাপশন, মানে আমাদের ক্যাপশনটা কিন্তু এআই এর মাধ্যমে অটোমেটিক জেনারেল করে দিবে। আমার ভিডিওতে যেটা দেওয়া আছে ঠিক সেরকম একটা কিন্তু ভয়েস এখানে, মানে ভয়েস অনুযায়ী টেক্সট কিন্তু হয়ে যাবে। আর চাইলে এই টেক্সটগুলো ডিজাইন চেঞ্জও করে নিতে পারবেন। আর এখান থেকে অবশেষে একটা টিপস দেখাই দেবো, সেটা ভিডিও শেষে যারা দেখবেন তারাই কিন্তু এই টিপসটা বুঝবেন। তা আমি এখন আমাদের ভিডিওটা প্লে করে দেখাই দিই যে আমাদের ভিডিওটা ঠিক আছে কিনা। তো মাই গড বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অটো ক্যাপশনগুলো অ্যাড হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ভিডিওর উপরে অটো ক্যাপশনগুলো অ্যাড হয়ে গেছে। তো চাইলে আমরা এখান থেকে নিচে উপরে করে দিতে পারবো। তো এই যে আমি একটু নিচে করে দিলাম, চাইলে আবার এটির কালারগুলোও চেঞ্জ করে দিতে পারবো। ধরেন আমি এই ক্যাপশনের কালারগুলো চেঞ্জ করতে চাইতেছি, এই জন্য কী করতে হবে, আমরা যদি কালারগুলো চেঞ্জ করতে থাকি তাহলে এখান থেকে টেমপ্লেটে ক্লিক দিতে হবে। তাহলে এখান থেকে ফ্রিতে অসাধারণ অসাধারণ কিছু মানে পেয়ে যাবেন ইফেক্ট, টেক্সটের ইফেক্ট, যেগুলো হয়তো আপনাদের পছন্দ হতে পারে, আপনাদের পছন্দ মতন এগুলো দিয়ে দিবেন। তো আমি এটা রেখে দিচ্ছি, আমার এটা ভালো লাগছে। তো দিয়ে দেওয়ার পর এখন আমাদের কিন্তু সব টেক্সটগুলো কিন্তু ওই অনুযায়ী হবে, যে থাম্বনেলটা দিছি আমি টেমপ্লেটটা সেম ওরকম হইবে। তো তারপরে যদি আপনাদের কিছু জায়গায় টেক্সট ভুল হয় লেখা, তাহলে কি করবেন, যেটা ভুল ওটার উপর একটা ক্লিক দিয়ে এখান থেকে এডিট টেক্সটে ক্লিক করে আপনারা রিফারিং করে নিতে পারবেন। তো তারপর এখান থেকে আপনারা এক্সপোর্ট অপশনে ক্লিক করলে আপনাদের ভিডিওটা কিন্তু সেভ হয়ে যাবে সম্পূর্ণ।
তো সেভ করার জন্য এখানে একটা অ্যাড আসতে পারে, ওটাও অ্যাডসটা ফুল দেখলে কিন্তু আপনারা খুব সহজে এটা কিন্তু হয়ে যাবে। তো এটার ক্যাপশন দেখে আশা করি আপনারা বুঝতে পারছেন কেমন এখান থেকে হয়। বন্ধুরা, এখান থেকে কিন্তু ক্যাপশন অ্যাড করা আমাদের হয়ে গেছে। তো এখান থেকে আপনারা আরেকটা টিক্স খাটাইতে পারেন, সেটা হচ্ছে আপনারা কি করবেন, ক্যাপকাটে চলে আসবেন। ক্যাপকাটে চলে আসার পর আপনারা যে ভয়েসটা দিয়ে অটো ক্যাপশন অ্যাড করতে চান, এইভাবে কিন্তু করলে আপনাদের ওয়াটারমার্কটা কিন্তু থেকে যাবে আপনাদের ভিডিওতে। তো আশা করি আপনারা অনেকে জানেন না যে এটা কিন্তু আমাদের প্রোটা নাই, এটা কিন্তু আমার কোনো প্যাক্স কেনা নাই, সেজন্য এই যে ওয়াটারমার্কটা মানে রিমুভ হইবে না। ওয়াটারমার্ক রিমুভ করার জন্য কী করতে হবে, আপনারা সরাসরি চলে যাবেন ক্যাপকাটে। ক্যাপকাটে আসার পর এখান থেকে আপনারা একটা গ্রিন স্ক্রিনের যে ফটো থাকে সেই গ্রিন স্ক্রিনের ফটো এখানে নিয়ে নিন। ফার্স্ট অফ অল এখানে আমি একটা ভয়েস আপলোড করে দেই, ধরেন এই ধরেন একটা ভয়েস আপলোড করে দিলাম। তারপর কী করতে হবে, এখান থেকে আমাদের ব্যাকগ্রাউন্ড আছে, ব্যাকগ্রাউন্ডে দিয়ে কালারে দিয়ে এখান থেকে আমাদের গ্রিন স্ক্রিন যেটা আছে যে গ্রিনটা সিলেক্ট করে এই আমাদের ভিডিওটা এখানে নামিয়ে দিব। তো আমাদের ভয়েসটা কিন্তু এখানে থেকে যাবে। থেকে যাওয়ার কারণে কি হবে, আমাদের কিন্তু অটো ক্যাপশন অ্যাড হয়ে যাবে। তো এটা কি করবেন, এখান থেকে সেভ দিবেন। সেভ দেওয়ার পর আপনাদের কি করতে হবে সেটা আমি দেখাই দিই, দেখতে থাকেন। তো সেভ হয়ে গেলে এখান থেকে আপনারা আবার কি করবেন, ওই যে জিমো অ্যাপস আছে ওই জিমো অ্যাপসে চলে যাবেন। চলে যাওয়ার পর এখান থেকে আপনারা ফার্স্টের ভিডিওটা যেই পর্যন্ত আপলোড করছিলাম যেইভাবে নিউ প্রজেক্টে দিয়ে এইভাবে আপনার ওখানে ভিডিওটা মানে যে গ্রিন স্ক্রিনের যে ভিডিওটা সেটা এখান থেকে আপলোড করতে হবে। ওই গ্রিন স্ক্রিনের ভয়েসটা এখানে আপলোড করে দিব। আপলোড করে দেওয়ার পর আমার কিন্তু এখান থেকে অটো ক্যাপশন অ্যাড করে দিবে। এই যে বাংলা সব কিছু দেওয়া আছে, দেওয়া হয়ে গেলে এখান থেকে আমাদের এখান থেকে অটো ক্যাপশনে দিয়ে আমাদের কিন্তু কাজটা করতে হবে। যে হোয়াটসঅ্যাপ অ্যাডসে দিয়ে আমাদের এটা কিন্তু জেনারেট হয়ে যাবে। ফার্স্ট অফ অল আমি যে ভিডিওটা দিয়ে যেইভাবে কাজগুলো দেখাইছি এইভাবেই সেম capcut থেকে আপনারা গ্রিন স্ক্রিনের একটা ভয়েস দিয়ে ভিডিওটা এক্সপোর্ট করে তারপর আপনারা এই জিমো অ্যাপসে আপলোড করে আপনারা এখান থেকে অটো ক্যাপশনটা অ্যাড করবেন। করার পর এই সেম ভিডিওটাকে আপনারা ক্যাপকাটে নিয়ে এসে যে অটো রিমুভাল যেটা আছে দেখাই দেই, সেম ভিডিওটাকে ওভারপ্লে দিয়ে অ্যাড ওভারপ্লেতে দিয়ে এখানে আপনারা ইনপুট করবেন ভিডিওটা, গ্রিন স্ক্রিনের ভিডিওটা ইনপুট করার পর আপনাদের কিন্তু এই যে গ্রিন স্ক্রিনের ভিডিওটা থাকবে এটার ভিতরে কিন্তু টেক্সট থাকবে। তো আপনারা কী করবেন, এখান থেকে রিমুভ বিজিতে ক্লিক দিবেন, এখান থেকে ক্রোমা কি যেটা আছে এটার উপরে দিলে কিন্তু আপনাদের যে টেক্সটটা ওরা করে দিছে এর মাধ্যমে সেটা কিন্তু এখানে ইনপুট হয়ে যাবে। তো তাহলে কিন্তু আপনারা এখান থেকে অটো ক্যাপশন অ্যাড করে নিতে পারবেন কোনো রকমের ওয়াটারমার্ক ছাড়া। তো গাইস আশা করি আপনাদের ভিডিওটা একটু হলো হেল্পফুল হয়েছে। তো ভিডিওটা হেল্পফুল হলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন ভিডিওটা কেমন হয়েছে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপটা জয়েন হয়ে যাবেন। আল্লাহ হাফেজ গাইস, দেখাবে পরবর্তী কোনো ভিডিওতে। তত।